সাতের একে আছে যদি x সমান √7 plus √3 by √7 minus √3 এবং xy সমান 1 হয় তবে প্রমাণ করে x square plus 3xy plus y square by x square minus 3xy plus y square এর মান নির্ণয় করো। এটা হলে এর মান কত সেটা বলতে হবে। তো এখানে আছে x is equal to √7 plus √3 by √7 minus √3। আচ্ছা, xy সমান 1 আছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি y সমান 1 বাই x। x সমান যদি এটা হয় 1 বাই x just উল্টে যাবে, অর্থাৎ আমরা লিখব √7 minus √3 by √7 plus √3। এটা পেলাম y এর মান। তাহলে x এটা এবং y এটা। এখন যে রাশিটির মান বের করতে হবে, সেখানে xy প্রয়োজন এবং x plus y প্রয়োজন। X plus y, x আছে √7 plus √3 by √7 minus √3 plus y আছে √7 minus √3 by √7 plus √3। এখন আমরা কি করব, এটা ভগ্নাংশে যোগ করব। তাহলে √7 minus √3 √7 plus √3 এর লসাগু হলো √7 plus √3 √7 minus √3। তাহলে √7 মাইনাস √3 যদি ভাগ করি, এটা এটা কেটে যাচ্ছে, থাকবে √7 plus √3। √7 plus √3 দিয়ে √7 প্লাস √3 কে গুণ করলে আমরা পাই √7 প্লাস √3 তার whole square plus √7 plus √3 দিয়ে ভাগ করলে, এই লসাগু দিয়ে যদি ভাগ করি তাহলে এটা এটা কেটে যাবে, থাকবে √7 মাইনাস √3। √7 মাইনাস √3 দিয়ে √7 মাইনাস √3 কে গুণ করতে হবে, তাহলে দুটো একই সংখ্যা গুণ করছি, তাহলে এখানে হবে √7 মাইনাস √3 তার হোল স্কয়ার। এখন মাঝখানে প্লাস আছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা জানি 2 into a square plus b স্কয়ারের সূত্র আছে, সূত্রটা হলো a plus b whole square minus plus a minus b whole square. এখানে কিন্তু ঠিক অবিকল এর মতো এই জায়গাটা, এটা √7 কে ভাবো, √3 কে বি ভাবো, তাহলে a plus b whole square plus a minus b whole square. সুতরাং আমরা 2ab সূত্র ব্যবহার করে এই ওপর পার্টটা কি লিখতে পারছি, দেখো ওপর পার্টটা লিখতে পারছি 2 into a square plus b square লিখতে পারছি, যেখানে a হলো √7 এবং b হলো √3।
এবার আসি নিচের পার্টে। নিচের পার্টের ক্ষেত্রে আমরা মনে করব যে a square minus b square, এই সূত্রটা মনে করার চেষ্টা করব। এটা হলো a plus b into a minus b, অর্থাৎ a plus b into a minus b থাকলে আমরা a square minus b square লিখতে পারি। ঠিক একই রকমভাবে এখানে √7 কে ভাবলে এবং √3 কে বি ভাবলে এটা a plus b into a minus b হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি a square minus b square, যেখানে এ সমান √7, বি সমান √3। তাহলে আমরা কি সূত্র ব্যবহার করলাম? A square minus b square সমান a plus b into a minus b। 2 bracket √7 তার হোল স্কয়ার, অর্থাৎ এটা 7, √3 তার হোল স্কয়ার এটা 3, এটা √7 হোল স্কয়ার, তাহলে এটা 7 হচ্ছে, মাইনাস √3 হোল স্কয়ার এটা 3 হচ্ছে। 2 ইন্টু 7 আর 3 10, 7 থেকে 3 বিয়োগ করে এটা হবে 4। তাহলে x plus Y সমান 5 বেরোলো। তাহলে আমরা কি পেলাম? x plus Y সমান 5 পেলাম এবং xy সমান প্রশ্নেই দেওয়া আছে এটা 1। তো আমাকে এখন বের করতে হবে x square plus 3xy plus y square আর নিচে x square minus 3xy plus y square এর মান বের করতে হবে। তো আমি x plus Y এর মান জানি, xy এর মান জানি, তাহলে এই দুটো মান ব্যবহার করবো এখানে। তাহলে দুই প্রান্ত কাছাকাছি লিখবো, নিচের ক্ষেত্রে দুই প্রান্ত কাছাকাছি লিখবো। তাই যদি হয় এখানে x square plus y square plus 3xy, আর নিচে তাই একই রকম x square plus y square minus 3xy। তো a square plus b square সূত্রে ভেঙে দেবো আমি। a square plus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে এখানে a plus b whole square minus 2ab R plus 3xyটা এখানে লিখে রাখলাম। নিচের ক্ষেত্রে a plus b whole square minus 2ab minus 3xy সমান এখানে x plus Y এর মান 5, xy এর মান 1, সেটাই বসাবো। xy এর মান আমি এখানে বসাবো 1 1, এটা 5, নিচে হবে x plus y whole square minus 2xy minus 3xy, এখানে xy এর মান 1 আর এখানে হলো 5।
তাহলে সমান দিই 5 5 5 25 মাইনাস 2 1 2 প্লাস 3 1 3, 5 5 25 মাইনাস 2 মাইনাস 3 1 3। তাহলে এটা হবে 25 থেকে 2 বিয়োগ করলে 23, 23 আর 25 থেকে 2 বিয়োগ করলে 23, 23 আর 3 26, 25 থেকে 2 বিয়োগ করলে 23, 23 থেকে 2 বিয়োগ করলে এখানে পাই 20, কাটাকুটি করলে 13 দুগুণে 26, 10 দুগুণে 20, তাহলে এটা হলো 13 বাই 10। এখন 10 দিয়ে 13কে ভাগ করতে হবে, সমান 1.3 10। তাহলে অতএব x square plus 3xy plus y square by x square minus 3xy plus y square সমান 1.3 10, বা আমরা বলতে পারি 13 বাই 10।